বিসমিল্লাহির রহমানির রহিম। SALKI AGRO complex চ্যানেলটিতে আপনাদের আবারও স্বাগতম। আজকে মুরগির বয়স সাঁইত্রিশ দিন, সোনালি ক্লাসিক। আপনারা আগেই জেনে থাকবেন যে আমি এই মুরগিটি লিটার হিসাবে মুরগিটিতে লিটার হিসাবে বালু ব্যবহার করেছি। এই প্রচণ্ড গরমের দিনেও বালুতে কীরকম আছে মুরগিগুলো তার আপডেট আমি দিতে চেয়েছিলাম, আসলে কাজের ব্যস্ততার কারণে দিতে পারিনি। আপনারা দেখেন বালুর মধ্যে তারা কত সুন্দর কি বলে গোসল করে ওরা, অনেক ভালো থাকে আর কি। আপনারা বালু ব্যবহার করতে পারেন, আমি সেরকম কোনো অসুবিধা পাইনি এখন পর্যন্ত। আমার প্রতি ব্যাচেই দেখা যেত লিটার চেঞ্জ কিংবা একটু দেরি করে লিটার যদি আমি পরিবর্তন করি, সে সময় তুষ দিয়ে যখন করতাম সে সময় কিন্তু সর্দি লেগে যেত। তো সর্দি এই বালুতে এত ধুলো উঠছে, তারপরেও কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন যে আমার মুরগির এখন পর্যন্ত কোনো সর্দি হয়নি আলহামদুলিল্লাহ। তো মুরগিগুলোর বয়স আজকে সাঁইত্রিশ দিন। সাঁইত্রিশ দিনে গড় ওজন এখনও দেখিনি, এবং মুরগির শক্তি, মুরগির চঞ্চলতা, মুরগির গ্লেজ সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনারা অনেকেই বলেছিলেন যে কি হয়, কিভাবে মুরগির লিটারটাকে বালুতে দেখেন আগে কি হবে। আমি এই জন্যে অন্য কাউকে উৎসাহিত করিনি, আগে আমি নিজেই দেখি প্র্যাকটিক্যালি। আমি বলছি এখন আমি আপনাদের বলতে পারি যে বালু হিসেবে আপনি লিটার ইউজ লিটার হিসেবে বালুটা আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। একটু খেয়াল রাখতে হবে পানির ময়লা, পানি পানির ভাড়াগুলো, যারা আমরা পানির, আমি তো অটো ড্রিঙ্কার ইউজ করি, একটু ময়লা করে ওরা, ধুলাবালি উড়ে ময়লা হয়। সেই ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা নিলে ইনশাল্লাহ ভালো থাকবে, যত্ন একটু যত্ন নিলে। তবে সর্বোপরি সুবিধাটা হলো যে তাদের গরমে এত প্রচণ্ড গরম গেল, তাদের কিন্তু কোনো ধরনের আমি সেরকম কোনো হাঁপাতে দেখিনি। আজকের আবহাওয়া একটু ভালো আছে, ওই রকম গরম নেই, তারপরেও কিন্তু গরম অনুভব হচ্ছে। কিন্তু তারা একটু গরম হলেই কিন্তু তারা ওই যে বালুর মধ্যে ঢুকে যায়, গোসল করে আর কি, ভালো থাকে।
আলহামদুলিল্লাহ আমি আমার মনে হয় যে বালু বালু দিয়ে যদি আপনি লিটার করেন, লিটারটাকে যদি আপনি একটু নাড়াচাড়া করে দিল আরও ভালো থাকে আর কি। আপনি লিটার সুন্দরভাবেই বা তুষের চেয়ে বালু ব্যবহার করতে পারেন। আর আর একটা জিনিস বলবো, আমি ওষুধ সেরকম এখানে সেরকম ইউজ করিনি। যে গরম গেছে সেই গরমে আসলে কোনো ভিটামিন আমি ইউজ করিনি। আমি নর্মালি আরআরপির যে ফিড খাওয়াই সেই ফিডটি খাওয়াচ্ছি, আরআরপির গ্রোয়ার ফিড সেটি খাওয়াচ্ছি। ফিডটি অনেক ভালো, ভালো মানের ফিড। বাচ্চা আর এম আরের আগেই জানেন আপনারা। সেরকম এখন পর্যন্ত আমি কোনো সমস্যায় পড়িনি আলহামদুলিল্লাহ। ঠোঁট কাটার পর তাদের ঠোকরাঠুকরি যেটা শুরু হয়েছিল এখন অনেক ভালো আছে। আমি পঁচিশ ছাব্বিশ দিনের মাথায় ওদের ঠোঁটটা কেটে দিই, ছেঁকা দিই আর কি। আর দেখি আজকে সাঁইত্রিশ দিন, চল্লিশ দিনের মধ্যে আমি কৃমির ডোজটা করে দেব আলহামদুলিল্লাহ। এখন যে বাজার আছে, যদি আমি মুরগিটি এই এরকম বাজার থাকে একটা ভালো লাভ আশা করছি। তো আমার মুরগির চঞ্চলতাটুকু দেখেন আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে তারা। দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন। আর আর কোনো কিছু অসঙ্গতি দেখলে আপনারা কমেন্টে লিখে দিবেন, আমি শুধরানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।